প্রাইমারি নতুন নিয়োগে D.El.Ed তেইশ পঁচিশ ব্যাচ কিন্তু অ্যাপ্লাই করতে পারছে না, যেটা অলরেডি আমরা দেখিয়েছি, এবং এই সংক্রান্ত ব্যাপারে মামলা দায়ের হয়েছে মহামান্য হাইকোর্টে। তো সেই মামলার আপডেট কি, শুনানি কবে হতে চলেছে, আইনজীবী আলী হাসান আলমগীর স্যার কি জানালেন, এবার আপনারা জানতে চলেছেন। নমস্কার স্যার, D.El.Ed তেইশ পঁচিশ ব্যাচ নতুন নিয়োগে তো বসতে পারছে না এবং সেই নিয়ে একটা মামলা হয়েছে, সেই মামলার আপডেট যদি আমাদের একটু দেন আর কি।
সেটা আজকে আমরা ওই মামলাটা আজকে আমরা মেনশন করেছিলাম জাস্টিস অমৃতা সিনহার ঘরে, কারণ আর্জেন্ট ডিটারমিনেশন ওনার ঘরে দেওয়া ছিল, জাস্টিস পট্টনায়কের আর্জেন্ট ডিটারমিনেশন। তো উনি একটা সাপ্লিমেন্টারি লিস্ট ছাপিয়েছিলেন, তিনটে পঁচিশে সেই মামলা ধরলো এবং এই মামলাটা যেন প্রথম দিকে থাকে আগামী সোমবারের দিনকে তারা একটা নির্দেশ দিয়েছেন। কিন্তু এটা আবার রেগুলার কোর্টে ফিরছে, মানে যেহেতু সোমবার থেকে পট্টনায়ক সাহেব বসবেন ওনার ঘরেই মামলা হবে।
তো পুরো ব্যাপারটা আপনারা জানতে পারলেন। অবশ্যই ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। Thank you.